আসসালামু আলাইকুম। এই মুরগির বাচ্চাটা লেগে গিয়েছে প্রচন্ড পরিমাণে ঠান্ডা। এই মুরগির বাচ্চাটা ঠান্ডাটা লেগেছে আগে হয়তো, কিন্তু আমি বুঝতে পারিনি। এখন ঠান্ডাটা লাগতে লাগতে একদম গাঢ় হয়ে গিয়েছে। দেখেন চোখের নিচে ওর পানি চলে এসেছে। এখন আপনাদেরকে বলবো, এই যে চোখের নিচে পানি চলে আসে ঠান্ডার কারণে, এটার ওষুধটা কি, এটা কি খাওয়ালে এই ঠান্ডাটা একদম কমে যাবে, আজকে আপনাদের সেটাই বলবো। এখন এই মুরগিটা মাশাআল্লাহ আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, দুইটা মুরগির বাচ্চা একই কালার কালো, ওইটা আমি খাঁচার ভিতরে কয়েকদিন পালন করে বড় করেছি, তারপর আমি বাটিতে ছেড়ে দিয়েছি, ওরা বাড়িতেই ঘুরে। এখন ওই বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখতে দেখতে কতটুকু বড় হয়ে গিয়েছে দেখেন তো, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই যে ঠান্ডা লাগার বিষয়টা, এটা কিছু না, এটা আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। এখন এই মুরগিটাকে ঠান্ডা কিভাবে ভালো করতে পারবেন সহজ উপায়, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনাদের বাড়িতে আছে রসুন, প্রত্যেকটা মানুষের বাড়িতে কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু রসুনটা থাকে, পেঁয়াজ রসুন আলু এসব কিন্তু থাকে। এখন আলু আর পেঁয়াজের কোনো প্রয়োজন হচ্ছে না, সেটা হচ্ছে রসুনের প্রয়োজন। আপনারা রসুন থেকে এক গোলা রসুন নেবেন, সেই রসুনটা আপনারা হাতে চেটকে তাদেরকে ডাইরেক্ট খাওয়াই দিতে পারেন। না হলে আরেকটা কাজ করতে পারেন, রসুনটাকে চেটকিয়ে ওইটার সাথে পানি মিক্স করে, মানে রসুনের পানিটা দিয়ে রাখবেন। খাবার খাওয়ার পরে রসুনের পানিটা যখন খাবে তার উপকার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠান্ডা কেটে যাবে। আরেকটা কাজ করতে পারেন, রসুনের সাথে আপনারা একটু লেবুর রস দিতে পারেন, লেবুর রস কিন্তু অনেক উপকার। আর রসুনটা যদি আপনারা খাওয়ান তখন দেখবেন ঠান্ডাটা খুব কমে যাবে। এবং বাচ্চা মুরগির জন্য 0 দিনের যে বাচ্চাগুলো আছে, ওই বাচ্চা মুরগির জন্য ওই 0 বাচ্চা থেকে একদম বড় হওয়া আগ পর্যন্ত এই রসুনের কার্যকারিতা অনেক বেশি। ফার্মেসিতে যে ওষুধগুলো রয়েছে ওইগুলা থেকেও সবচেয়ে বেশি উপকারী হয় এই রসুন। এই রসুনটা আপনারা সবসময় মুরগিকে প্রত্যেক সপ্তাহে একটা গলা করে একটা মুরগিকে খাওয়াই দিতে পারেন। আর বাচ্চাগুলোকে কি করবেন, রসুনটা কেসলিয়ে একটা পানির পাত্র নেবেন প্রথমে, ওইটা কেসলিয়ে ওইটার সাথে পানি, রসুন, লেবু রস মিক্স করে ওদেরকে দিয়ে রাখতে পারেন। তখন দেখবেন ওদের একদিনের ব্যবধানে, এক রাতের ব্যবধানে তাদের এত পরিবর্তন আসবে সেটা আপনারাও চিন্তা করতে পারবেন না। মারাত্মক পরিবর্তন আসে এই রসুনের ফলে। আমি বলতে পারি ঠান্ডার জন্য 100% উপকারী হচ্ছে এই রসুন। ফার্মেসির ওষুধ খাওয়ান বা না খাওয়ান, কিন্তু এই রসুনটা খাওয়াই দিতে পারেন, একদম পারফেক্ট কাজ করবে এবং আপনারা কিছুক্ষণের ভিতরে ফলাফল পেয়ে যাবেন। যেরকম ধরেন রাত্রে পানি দিয়ে রাখছেন, রাত্রে খাওয়ার পরে দেখবেন সকালবেলা সব মুরগির বাচ্চা দেখবেন সুস্থ সবল একদম ফুরফুরা। এখন আমি আপনাকে আরেকটি ওষুধের নাম দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ফার্মেসিতে পাবেন, আপনারা পশুর যে ফার্মেসি আছে এটাতে পাবেন, সেটা হচ্ছে ইরিকুট ভেট। এই ইরিকুট ভেটটা হচ্ছে মুরগির ঠান্ডার জন্য অনেক উপকারী এবং আমি মুরগি এবং শুধু মুরগি নয়, মুরগি এবং কবুতরের জন্য খুব উপকারী। হাঁসকেও খাওয়াতে পারেন। মুরগিটাকে ভিতর থেকে যে ঠান্ডা লাগাটা, এই ঠান্ডা লাগাটা কমিয়ে দেয়, নাক দিয়ে পানি পড়া কমিয়ে দেয়, যে মুরগির মুখ টুক ফুলে যায়, ওই ঠান্ডার কারণে তো ফুলে যায়, তো ও ঠান্ডাটা কমে গেলেই সবকিছু ঠিক হয়ে যায়। এবং আরেকটা জিনিস উপকার করে, দেখবেন মুরগির বাচ্চা যখন ঠান্ডা লাগছে, শুধু মুরগির বাচ্চা নয়, মুরগি এবং মুরগির বাচ্চা যখন ঠান্ডা লাগে তখন দেখবেন ওরা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ওদের খাওয়া দাওয়া রুচিটা আনার জন্য এই ওষুধটা একদম কার্যকরী, পারফেক্ট একটা ওষুধ। এবং আমি মূলত আগে অনেকগুলো ওষুধ খাওয়ানোর পরে, মানে কবুতরকে অনেকগুলো ওষুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে কোনো ফলাফল ভালো পাইনি ঠান্ডার জন্য। ঠান্ডার জন্য কবুতর এবং মুরগির জন্য এই ওষুধটা একদম পারফেক্ট ফলাফল, আমি 100% বলতে পারি খুব সুন্দর ফলাফল পাবেন আপনারা ইনশাল্লাহ। আমার কিছুদিন আগে কবুতরের খুব ঠান্ডা লাগতো গরমের কারণে, এখন তো বর্তমানে আবহাওয়াটা হচ্ছে শীত, তো শীত বাদে যখন গরমটা আসে, গরমের কারণে কিন্তু কবুতর মুরগির অনেক ঠান্ডা লাগে, গরমে আটকে যায় আর কি। তখন কবুতর কি করে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, গলা ভেঙে যায়, ডাকতে পারে না, পায়রা কবুতর ডাকতে পারে না। আর পায়রি যেটা মাদি কবুতর ঠান্ডা লাগলে একদম জুম দিয়ে বসে থাকতো। তখন অনেকগুলো ওষুধ খাওয়াইছি, কোনো ওষুধে কাজ হয় না। তারপর আমি আস্তে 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 রিসার্চ করতে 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 এই ওষুধটা পেলাম, যে ওষুধটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ কবুতরের এক সপ্তাহ যদি আপনারা সকাল এবং বিকাল দুই টাইমে যদি খাওয়াই দিতে পারেন 100% ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কিভাবে এই ওষুধটা খাওয়াবেন। সেটা হচ্ছে আপনারা পানিতে গুলিয়ে দিয়ে রাখতে পারেন। আপনারা 1 লিটার বা হাফ লিটার পানিতে 1 গ্রাম দিতে পারেন। আপনারা হয়তো হাফ লিটার পানিতে যদি 1 গ্রাম দেন, আমার মতে একটু ভালো হবে, কার্যকরী হবে বেশি। আপনারা একটা কাজ করতে পারেন, হাফ লিটার পানি নিতে পারেন, পানি নিয়ে তখন ওই 1 গ্রাম দিবেন। 1 গ্রাম দেওয়ার পরে সব মুরগিটাকে ধরে খাওয়াই দিতে পারেন সিরিজ দিয়ে। এই ওষুধটা কিন্তু মারাত্মক তিতা, যে কারণে ওই মুরগি এবং কবুতর খেতে চায় না। এর জন্য আমি মনে করি গুলিয়ে দেওয়ার থেকে আপনারা গুলিয়ে সিরিজ দিয়ে আপনারা খাওয়াই দিবেন, সকল মুরগি খাওয়াই দিবেন। সকালে ছাড়ার আগ দিয়ে খাওয়াই ছেড়ে দেবেন। আবার যখন ওরা সন্ধ্যাবেলা ঢুকবে, তখন সন্ধ্যাবেলা বা বিকালবেলা যখন ওরা খামারে ঢুকবে, তখন ওদেরকে ধরে খাওয়াই দিতে পারে। দেখবেন 2 দিনের ভিতরে ঠান্ডা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।